আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ফিরে দেখা আবার ওই বিছানাকান্দি। তো আলহামদুলিল্লাহ, আমি আমার সময়টা এখন একটু কাজে কর্মে ব্যস্ত এবং সব সময় তো আপনাদের সাথে সময় দিয়েই যাচ্ছি ইনশাআল্লাহ। যতদিন বাঁচি নিয়ত করে ফেলছি, মিনাতুল মুমিনিন খায়রুম মিন আমালিহি, মুমিনের নিয়ত তার আমলের চাইতে কিন্তু উত্তম। নিয়ত করে ফেলছি ইনশাআল্লাহ, যতদিন বাঁচি এই ফেসবুকের মধ্যে সময় দেবো ইনশাআল্লাহ। ফেসবুক ইউটিউব নিয়ে সারাটা জীবন নিজের জীবনটাকে অতিবাহিত করতে চাই। নিজে এই শপথটা কিন্তু আমি আমার মনে মনে করে ফেলছি। আল্লাহ পাক যাতে আপনাদের মাঝে আমাকে সারা জীবন রাখেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি মন থেকে। ভাই দেখেন, আজকে এই যে একটা হাওয়া আমার শরীরের মধ্যে লাগতেছে, আবার এই যে একটা হাওয়া বসতেছে, এই যে আমার পিছন সাইডে দেখেন, এই যে পিছন থেকে কিন্তু একটা বাতাস আসতেছে, জোরো বাতাস। মানে এই বাতাসটা এতটা মনোমুগ্ধকর, মানে এতটা সুশৃঙ্খল পরিবেশের বাতাস ভাই, যেটা মনে করেন না দেখলে মিস করবেন, না দেখলে বা যে বাতাসটা আপনি না পাইলে কোনোদিন আপনি বিশ্বাস করতে পারবেন না। তো ভালোবাসা হলো সবার প্রতি অবিরাম, আমাকেও ভালোবাসা দিবেন আপনারা মন থেকে, আমি আপনাদেরকে ভালোবাসি। আপনারা আমার জানে জান, আপনারা আমার প্রাণের প্রাণ। কারণ এখানে ভাই ভালোবাসার স্থান। এই সম্পূর্ণ ফেসবুক, ইউটিউবিং জগৎ যেটাই বলেন, টিকটক বলেন, ইনস্টাগ্রাম বলেন, টুইটার বলেন, যেটাই বলেন, সম্পূর্ণ জায়গাটা কিন্তু ভালোবাসার জায়গা। এখানে যদি আপনি আমাকে ভালোবাসা দেন মন থেকে, আমিও আপনাকে ভালোবাসা দেবো মন থেকে। ভাই, এটা শুধু মন থেকে ভালোবাসা দেওয়া নেওয়ার স্থান। তো আসছি, অনেকটাই ভালো লাগতেছে আমার কাছে। ওই যে এটা হলো বোর্ড, এই যে বোর্ডটা, এটা হলো বোর্ড, আর এই সাইডটা ইন্ডিয়া। আর এই যে সাত পাহাড়ের ঝর্ণা, এই দেখেন সাত পাহাড়ের ঝর্ণা, এই যে মুখ, মানে এখান থেকে যদি বর্ষাকালে, আমি তো সুদিন কাল এখন আসছি, বর্ষাকালের মধ্যে এখানে মনে করেন শুধু ভরা থাকে পানি, এই জায়গাতে দাঁড়ানোর তো কোনো কুদরতি থাকে না। দেখেন, ভালো লাগতেছে আমার, অনেক বেশি ভালো লাগতেছে। আমি আসছি, আর এটা এই সাইডে ইন্ডিয়া, এই সাইডে ইন্ডিয়া, অনেকটা মানে কি মনোমুগ্ধকর একটা পরিবেশ ভাই, যে না আসে সে জীবনে কিন্তু বলতে পারবে না, বুঝতেই পারবে না ভাই। এই যে দেখেন, এই যে এটা কিন্তু খাইসার পরিবেশ, খাইসার বাজার, একটা নয়া বাজার বলে আমাদের এলাকার নয়া বাজার। আর দেখেন, দিন শেষে ভাই ঘোরার মতো শান্তি, ভ্রমণের মতো, মানে ভ্রমণ পিয়াসী আমি একটা মানে একটা টক শোর মধ্যে শুনছি বা একটা আবুল হায়াত নামে একজন বাংলাদেশ মানে খলনায়ক বলা হয় ওনাকে, উনি অনেক মনোমুগ্ধ এবং অনেক পুরনো একজন অভিনেতা, ওনার মুখে আমি শুনছিলাম, শুনেছি বা উনি একটা ইয়ে করতেছেন, মানে ওনার সাথে একটা ব্যক্তি বলতেছে আমি ভ্রমণের জন্য দরকার আমার দুইটা কিডনি বেচে দিব। ভাই কি করবো বলে, উনি বলতেছে কিডনি বেচে দিব। ভাই এত ভ্রমণ পিয়াসু, কয়, কি করবো ভাই দুনিয়ার মধ্যে, যদি দুনিয়ার মধ্যে আল্লাহ পাক পাঠাইছে তো মনে করেন আল্লাহ পাকের ইবাদত করার জন্য এবং দুনিয়াটাকে ভ্রমণ করার, দুনিয়াটাকে দেখার জন্য, দেশটাকে দেখার জন্য, মানুষের সাথে মিশার জন্য, মানুষের সাথে ভালো মন্দ আচার আচরণ করার জন্য, এই জন্য তো আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। বা এইসব দৃশ্যগুলো যদি উপভোগ না করেন জীবনটা বৃথা। আমি বলবো জীবনটা, এইসব দৃশ্যগুলো যদি আপনারা উপভোগ না করেন জীবনটা বৃথা আমি মনে করবো। আমি বলবো, অন্যকে বলা লাগবে না, আমি বলবো। দেখেন কি সুন্দর ভাবে পরিবেশ, এই যে ওই যে আগুন ধরাইছে, দেখেন সামান্য ধোঁয়া উঠতেছে, কিন্তু দেখা যাচ্ছে ধোঁয়া উঠতেছে। তো দেখেন ভাই, দিন শেষে এসব পরিবেশের মধ্যে যদি আমরা না ঘুরি আর কোথায় যাই আমরা ঘুরবো বলেন? এসব পরিবেশের মধ্যে কিন্তু ঘোরার প্রকৃত মানে উত্তম স্থান কিন্তু এগুলা, এই পরিবেশগুলো কিন্তু ঘোরার উত্তম স্থান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও মন খুলে আপনাদের জন্য দোয়া করি। আপনারা ভালো থাকুন, আপনারা ভালো থাকলে আমি ভালো থাকবো ইনশাআল্লাহ। সবাই স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন ভাই।
Health is wealth, স্বাস্থ্য কিন্তু সম্পদের মূল। নিজের স্বাস্থ্য দিকে নজর দিবেন। আল্লাহ পাক, ভাই, সুস্থতা কিন্তু অনেক বড় নিয়ামত, সুস্থতা আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত, কিন্তু এটা আমরা বুঝতেছি না। বুঝবো কোন দিন? বুঝবো ওই দিন যেদিন মনে করেন আমরা নিজের হাত পা নিয়ে ঠিকঠাক মতো দাঁড়াইতে পারবো না, নিজে চলতে পারবো না, নিজে ঠিকঠাক মতো খাইতে পারবো না, ওই দিন কিন্তু আমরা ঠিকঠাক মতো বুঝবো আমাদের শরীরটা যে কতটা মূল্যবান, স্বাস্থ্যটা যে কতটা মূল্যবান, ওই দিন কিন্তু প্রকৃতপক্ষে আমাদের আন্দাজ হবে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমিও মন খুলে আপনাদের জন্য দোয়া করি। আপনারা যে যেখানে থাকেন না, যে অবস্থার মধ্যে থাকেন, নামাজ পড়বেন, আর নামাজ ছাড়বেন না। নামাজ ছাড়বেন, ফেরেশতারা ডান্ডা মেরে ঠান্ডা করে দেবে, আপনি সহ আমি সহ পৃথিবীর যত জায়গায় যত বড় প্রেসিডেন্টের পোলাই হই না কেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে দেখেন, এখানের মধ্যে লেখা, এই যে একটা বোর্ড আপনাদেরকে দেখাইতেছি, এই যে বোর্ড, বোর্ডটার মধ্যে লেখা আছে বাংলাদেশ, ভারত, সামনে ভারত বাংলাদেশ সীমান্ত, বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার অতিক্রম করা দণ্ডনীয় অপরাধ, নিয়ম মেনে চলুন, বিজিবিকে সহায়তা করুন। Please follow the rules and cooperate BGB, Bangladesh Border Guard. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজগুলো পড়বেন, নামাজ আদায় করবেন।